আপনারা দেখছেন বার্তা এক নজর।
সপ্তগ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তা, জল নিকাশি, আলো সহ একাধিক দাবিতে ডেপুটেশন সিপিআইএমের। সপ্তগ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় রাস্তার বেহাল অবস্থা, বিশেষ করে চক বাঁশবেড়িয়া 3 নম্বর ঘুমটি মিঠাপুকুর থেকে কুন্ডুবাজার পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। নেই পানীয় জল, আলো, জল নিকাশি সহ একাধিক দাবি নিয়ে স্থানীয় সিপিএমের পক্ষ থেকে পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন দেওয়া হয়। তবে রাস্তা খারাপ ও জল নিকাশির বেহাল অবস্থা, এ বিষয়ে আমরা একাধিকবার খবরও করেছি, যার জেরে সমস্যায় পড়তে হয় হাজার হাজার মানুষকে। ডেপুটেশন ঘিরে যাতে পঞ্চায়েতে গন্ডগোল না হয় তার জন্য মগরা থানার পক্ষ থেকে পুলিশ মোতায়েন করা হয়েছিল। পাশাপাশি পঞ্চায়েতের সামনে সভা করেন, উপস্থিত ছিলেন পান্ডুয়া বিধানসভার প্রাক্তন সিপিএম বিধায়ক আমজাদ হোসেন, এরিয়া কমিটির সম্পাদক বাবুল ঘোষ সহ স্থানীয়রা সকলে এখানে একে একে বক্তব্য রাখেন। সবশেষে প্রধান বলেন, একাধিক বিষয় নিয়ে ডেপুটেশন দিয়েছি, আমাদের 80 ভাগ কাজ হয়ে গিয়েছে, 20 ভাগ কাজ বাকি আছে, আমরা চেষ্টা করছি। আরও কি বললেন শুনে নেব। হুগলির সপ্তগ্রাম থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
বিভিন্ন জায়গায় রাস্তা খারাপ, নিকাশি, আলো নিয়ে ডেপুটেশন দিল পঞ্চায়েত এবং সামনে বিক্ষোভও করছে, কি বলবেন প্রধান হিসাবে?
না, বিক্ষোভ কোন পার্টি দিয়েছে সেটা বলুন।
বললাম তো।
ওটা কেটে দিন।
বলুন, আপনি বলতে থাকুন।
হ্যাঁ, আজকে আমার পঞ্চায়েত 3টে থেকে ডেপুটেশন ওনারা দিয়েছেন। ওনারা এসছিলেন, এসে যা কাজ আমাদের কাছে ওনাদের দাবি আছে, বেশিরভাগ আমরা মানে কি 80% আমরা কাজ করে দিয়েছি, বাকি 20% যা বাকি আছে। ওনাদের দাবি ছিল কি ওয়াটার লগিং, মানে জল নিকাশি। জল নিকাশি সম্বন্ধে আমি বলি কি আমাদের কেএমডিএ বলুন বা ব্লক, জেলা থেকে সব জায়গা থেকে আমি চেষ্টা করছি কি এই ওয়াটার লগিংয়ে যা আছে আমাদের সপ্তগ্রাম, সেটা মানে কি ঠিক হয়ে যাবে। আমরা সব জায়গায় কেএমডিএ আমরা প্রপোজাল দিয়েছি দুটো হাই ড্রেন করার জন্যে। প্রপোজাল আমাদের একটা আছে মিঠাপুকুর থেকে শঙ্খনগর খাল ধারে, আর এই একটা আছে আমাদের নামাজগড় থেকে বেন্ডেল খাল। এই দুটো আমরা প্রপোজাল দিয়েছি। আমি সেটাই করব কি আমাদের যা সপ্তগ্রামে ওয়াটার লকিং আছে, জল নিকাশি, এই দুটো ড্রেন যদি হয়ে যায় তাহলে এই সমস্যা থাকবে না।
80% কী কাজ হয়েছে পঞ্চায়েত এলাকায়?
ওই রাস্তা, ড্রেন যা ওনাদের দাবি ছিল সেটা মানে কি হয়ে গেছে বেশিরভাগ।
আপনার পঞ্চায়েত এলাকায় তাহলে কোথাও আর রাস্তা খারাপ নেই?
না না, আছে, এটা কেন বলবো কি নেই? কাজের দেখুন কোনো শেষ নেই, কাজ আমরা করছি আর করব।
যেগুলো নিয়ে ডেপুটেশন দিল সেগুলো কতদিনের কাজ শুরু হবে?
সেটা দেখুন কেএমডিএ থেকে দেওয়া আছে, ওইখান থেকে অ্যাপ্রুভাল হয়ে মানে যখন আসবে তখন কাজ হবে। আর বাকি আমাদের পঞ্চায়েত থেকে যা কাজ আছে সেটা আমাদের অনগোয়িং কাজ চলছে।
দাদা, কী জন্য আজকে এই ডেপুটেশন?
দীর্ঘদিন ধরে সপ্তগ্রাম পঞ্চায়েত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত। দীর্ঘদিন ধরে একটা রাজনৈতিক দল পঞ্চায়েত পরিচালনা করছে। পঞ্চায়েতের অভ্যন্তরে স্বজন পোষণ, দুর্নীতি একদম ছেয়ে গেছে। আজকে দুর্নীতি সারা রাজ্যে যে একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, তা আমাদের স্থানীয় স্তরে যে পঞ্চায়েত সমিতিগুলো থেকে তা গ্রাস করছে। উন্নয়নের কাজ পুরো থমকে গেছে। বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে থাকে বর্ষাকালে। ড্রেনের জল মানুষের বসত বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। নিকাশি নালাগুলি সংস্কার হচ্ছে না, নতুন নিকাশি নালা তৈরি হয়নি। নিকাশি নালার ওপরে শাসক দলের মদতে, শাসক দলের পঞ্চায়েত সদস্য, উপপ্রধান, এদের সকলের মদতে, প্রাক্তন উপপ্রধান, তাদের সকলের মদতে নিকাশি নালার উপরে বেআইনি নির্মাণ কার্য করা হয়েছে। যার ফলে নির্মাণ কার্য বেআইনি করার ফলে নিকাশি নালাগুলো সংস্কার হচ্ছে না। বিস্তীর্ণ এলাকা, 3 নম্বর গুমটি, মন্দিরতলা, চুরি মহল্লা, ইসলামপাড়া, এই সমস্ত এলাকা জলের তলায় চলে যাচ্ছে এবং সেই জল যন্ত্রণা এলাকার মানুষকে দীর্ঘদিন ধরে ভোগ করতে হচ্ছে। এরপরেও একটা বড় অংশ হচ্ছে যেখানে এখানে 100 দিনের কাজ করেছে, তারা মজুরি পায়নি। এই সমস্ত মানুষের, গরিব মানুষ, জব কার্ড হোল্ডার যারা এখনো মজুরি পায়নি, তাদের এই বকেয়া মজুরির দাবিতে আর সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে যে মামলা কলকাতা হাইকোর্টে করা হয়েছিল 100 দিনের কাজ চালু করার জন্য, সেই মামলার নির্দেশে কলকাতা হাইকোর্ট কেন্দ্র এবং রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করতে হবে। সেই নির্দেশ যাতে আমাদের সপ্তগ্রাম পঞ্চায়েত এলাকায় লাগু হয়, কার্যকর হয়, সেই জন্যই আজকের এই ডেপুটেশন।
কী নাম আপনার?
আমার নাম বাবলু ঘোষ।